আজকে রিভিউ করব একটি DSLR ক্যামেরা যেটির মডেল হচ্ছে Canon 1200D। মূলত যারা সেকেন্ড হ্যান্ড DSLR camera কিনতে চাচ্ছেন এবং যারা বিগিনার ও যারা একটু লো বাজেটের ক্যামেরা কিনতে চাচ্ছেন তাদের জন্য একটি আদর্শ মডেল হচ্ছে Canon 1200D। এই ক্যামেরাটি লো বাজেটের মধ্যে আমি রিভিউ করছি, কারণ হচ্ছে এটিতে আপনারা দুর্দান্ত ছবি তোলার পাশাপাশি কিন্তু ভিডিও করতে পারবেন। পাশাপাশি এই ক্যামেরার সকল সুবিধা ও অসুবিধা নিয়ে আলোচনা করব, সকল স্যাম্পল ভিডিও ও ফটোগুলো আপনাদের সামনে নিয়ে আসবো, আপনারা যেন এটিকে যাচাই করতে পারেন যে বর্তমান সময়ে এই ক্যামেরাটুকুতে কতটুকু আপনারা ভালো মানের ছবি তুলতে পারবেন। তাছাড়া এই ক্যামেরাটি বর্তমান মার্কেটে শুধুমাত্র বডির দাম হচ্ছে 10,000 থেকে 11,000 টাকার মধ্যে। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল ভিডিওতে। এই মুহূর্তে আমার কাছে Canon 1200D ক্যামেরার বডি এবং দুটি লেন্স রয়েছে, যেটি হচ্ছে একটি কিট লেন্স যেটি 18-55 জুম লেন্স বলে, ও একটি 50 mm অর্থাৎ 50 mm প্রাইম লেন্স। তো যারা লেন্সের বিষয়টি বোঝেন না তাদের একটু বলে নেই, কিট লেন্সটা হচ্ছে আপনারা জুম করতে পারবেন, অর্থাৎ এখানে যে দেখতে পাচ্ছেন 18 থেকে 55 mm, তো এই 18-তে রাখলে আপনারা ছবিটি সর্বোচ্চ হোয়াইট পাবেন, আর আপনারা যদি 55-তে নিয়ে আসেন অর্থাৎ ছবিটি জুম হবে এবং ছবিটি আপনারা তখন জুম অবস্থায় একটু ক্রপ হয়ে যাবে আপনাদের ছবিটি। আবার আমরা অনেকেই DSLR ছবি বলতে বুঝি যে ব্যাকগ্রাউন্ড সম্পূর্ণ ব্লার হবে, তো যার কারণে অনেকেই ক্যামেরা কিনে কিন্তু এই ব্লার ছবি খোঁজেন, তখন তারা একটি ক্যামেরা কিনে সাথে একটি কিট লেন্স নিয়ে নেয়। কিন্তু আমরা অনলাইনে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে সুন্দর সুন্দর ছবিগুলো দেখি ব্যাকগ্রাউন্ড ব্লার, তখন কিন্তু এই কিট লেন্সের মাধ্যমে এই ছবিগুলো আসলে আসে না। সেজন্য আমাদের কিন্তু অবশ্যই প্রাইম লেন্সের প্রয়োজন, যেখানে ছবিটা একদম ব্লার থাকবে এবং সাবজেক্ট হচ্ছে একদম আপনার ক্লিয়ার থাকবে। আপনাদের সামনে আমরা এখন একটি ছবি রাখছি যেটি হচ্ছে 18-55 কিট লেন্স দিয়ে তোলা। দেখতে পাচ্ছেন এই ছবিটি যখন আমি সম্পূর্ণ জুম করে ছবিটি তুলেছি তখন ছবিটির ব্যাকগ্রাউন্ড কিন্তু হালকা ব্লার হয়েছে। আর যদি আমি ছবিটি একদম জুম ছাড়া তুলি তাহলে দেখতে পাচ্ছেন ছবিটিতে কিন্তু কোনো ব্লার নেই। কিন্তু এই ছবিটি আমি যখন প্রাইম লেন্স দিয়ে তুলি তখন দেখতে পাচ্ছেন ছবিটির সম্পূর্ণ পিছনে কিন্তু একদম ব্লার। এছাড়া আপনি কিন্তু প্রাইম লেন্সে ব্লার একটু কমাতে বাড়াতে পারবেন। পাশাপাশি প্রাইম লেন্সে কিন্তু কিট লেন্সের থেকে অনেক বেশি সুন্দর ছবি আসে, শার্প ছবি হয়, অনেক ডিটেইলড ছবি হয় এবং কালার অনেক ভালো আসে। তাছাড়া কিট লেন্সের বর্তমান দাম কিন্তু মাত্র 4 থেকে 5 হাজার টাকা। সেক্ষেত্রে প্রাইম লেন্স যদি নিতে চান তাহলে কিন্তু এটার প্রাইস আনুমানিক 9,000 থেকে 12,000 টাকার মধ্যে পড়ে যায়। তবে কিছু থার্ড পার্টি প্রাইম লেন্স আছে যেগুলো হচ্ছে আপনারা 4-5 হাজার টাকার মধ্যেও পেয়ে যাবেন। প্রাইম লেন্সের একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে আপনারা এই লেন্সের মাধ্যমে কিন্তু কোনো জুম ইন জুম আউট করতে পারবেন না, অর্থাৎ আপনাদেরকে নিজেই নড়ে চড়ে সরে ক্যামেরাটিকে এদিক ওদিক করে আপনাদের একটা ফ্রেম আনতে হবে ছবির, তারপরে জাস্ট আপনি ঠিকঠাক মতো ফোকাস করবেন এবং ছবিটি তুলবেন। আমরা অনেকে একটি দামি ক্যামেরা কিনে ফেলি এবং সাথে একটি কিট লেন্স নেই। তবে আমার মত হলো আপনি যদি খুব বেশি প্রফেশনাল না হয়ে থাকেন তাহলে আপনি একটি মোটামুটি মানের বডি নিতে পারেন আর আপনি একটি ভালো লেন্স নিতে পারেন, তাহলে কিন্তু আপনি ছবিটি অনেক সুন্দর পাবেন। চলুন আপনাদেরকে কিছু ফটো স্যাম্পল দেখাই। দেখতে পাচ্ছেন আমি এখানে দুটি ছবি পাশাপাশি রেখেছি, একটি হচ্ছে কিট লেন্সে তোলা, এবং একটি হচ্ছে প্রাইম লেন্সে তোলা। এখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে কিট লেন্স দিয়ে ছবিটি তোলা হয়েছে, এটি লাইট কিন্তু একটু কম, ডিটেলস অনেকটা কম। এছাড়া ছবির ব্যাকগ্রাউন্ডও কিন্তু ব্লার বলতে গেলে একদমই কম। আর প্রাইম লেন্সের দিকে যদি আমরা তাকাই, সেক্ষেত্রে ছবিটি কিন্তু অনেক বেশি কালারফুল, অনেক ডিটেল, শার্পনেস বেশি এবং ছবির ব্যাকগ্রাউন্ডটি কিন্তু অনেক সুন্দর ব্লার আসার কারণে ছবিটি কিন্তু অনেক সুন্দর লাগছে বেশি। এবং কিট লেন্সের সর্বোচ্চ জুম করে তোলার পরেও ছবির এজগুলো অর্থাৎ সাবজেক্টের এজগুলো যেভাবে ব্লার করে তার থেকে কিন্তু প্রাইম লেন্স আরও বেশি ডিটেলভাবে ব্লার করতে পারে। তবে অনেকেই প্রাইম লেন্স না নিয়ে 70 বা 300, 55, 250 এরকম টাইপের জুম লেন্স কিনে থাকে, যে জুম লেন্সগুলোর মাধ্যমে কিন্তু আপনারা অনেক দূরে দাঁড়িয়ে, সাবজেক্টের থেকে অনেকটা দূরে দাঁড়িয়ে আপনারা ফুল জুম করে যখন ছবি তুলবেন তখন কিন্তু সেই প্রাইম লেন্সের মতোই ব্লার ছবি আসবে। পাশাপাশি এই ক্যামেরাতে কিন্তু আপনারা 1080-তেও ভিডিও রেকর্ড করতে পারবেন। ভিডিওর স্যাম্পল এবং ভিডিও রেকর্ডিংয়ের যে অপশনগুলো সেগুলো আমি একটু পর দেখাচ্ছি। ক্যামেরার স্পেসিফিকেশনস নিয়ে বলতে গেলে ক্যামেরাটিতে রয়েছে 18 মেগাপিক্সেলের একটি সেন্সর, যেটাতে আপনারা বিল্ট ইন ফ্ল্যাশও কিন্তু পেয়ে যাচ্ছেন। তাছাড়া এই ক্যামেরাটিতে ডিজিক 4 প্রসেসর ইউজ করা হয়েছে। এছাড়া ক্যামেরাটিতে অটোফোকাস রয়েছে, যেখানে 9টি ফোকাস পয়েন্ট পেয়ে যাচ্ছেন। ক্যামেরাটিতে আইএসও আপনারা সর্বোচ্চ 100 থেকে 6400 পর্যন্ত পেয়ে যাচ্ছেন। ক্যামেরাটিতে আপনারা লাইভ শুটিং, সিঙ্গেল শট বিভিন্ন মোডেও ছবি তুলতে পারবেন। ক্যামেরাটিতে একটি ভালো বড় স্ক্রিন রয়েছে, যেটি কিন্তু টাচ না, সম্পূর্ণ আপনাকে বাটন দিয়ে কন্ট্রোল করতে হবে। তবে আপনাদের সামনে আমি আরও কিছু ফটো স্যাম্পল দেখাচ্ছি। তো ছবিগুলো বিশ্লেষণ করে কিন্তু আমি একটা কথাই বলতে পারি, Canon 1200D ক্যামেরার ফটোগুলো কিন্তু অসাধারণ। এটিতে যে ন্যাচারাল ছবিটাই ক্যাপচার করে সেটাই কিন্তু আপনি সরাসরি ফেসবুকে বা আপনার সোশ্যাল মিডিয়াতে কিন্তু আপলোড করতে পারবেন। কারণ এতে যে সুন্দর কালার প্রসেসটা করা হয়, এটা কিন্তু অনেকে এডিট করার পরে এই কালারটা আনে, সেখানে কিন্তু এটা বিল্ট ইন অনেক সুন্দর কালার চলে আসে। তো আপনারা যারা নিজেদের ফটোগ্রাফি শখের জন্য, পার্সোনাল ইউজের জন্য, টুকটাক ফাংশনে আপনি গিয়ে ফটোগ্রাফি করবেন, ছবি তুলবেন, এর জন্য কিন্তু এই ক্যামেরা আপনার বেস্ট চয়েস হতে পারে। তবে আমি বলবো এর সাথে অবশ্যই আপনি একটি প্রাইম লেন্স নেবেন। আর এখন চলে আসি এর ভিডিও নিয়ে। তো এই ক্যামেরাটিতে কিন্তু আপনারা 1080-তে ভিডিও রেকর্ড করতে পারবেন। আপনারা চাইলে যে কোনো শর্ট ফিল্ম, রিলস এইসব কিন্তু অনায়াসেই রেকর্ড করতে পারবেন। তবে এটিতে একটি ব্যাড সাইড রয়েছে, যেটি হচ্ছে এটিতে কিন্তু কোনো মাইক্রোফোন ইউজ করা যায় না। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কাছে তিনটি পোর্ট রয়েছে, যেখানে একটি হচ্ছে আপনাকে HDMI port দিচ্ছে, মিনি HDMI port, একটি হচ্ছে আপনাকে USB কেবল পোর্ট, অর্থাৎ আপনি আপনার কম্পিউটারের সাথে কানেক্ট করবেন। এবার উপরে আরেকটি যে পোর্ট রয়েছে সেটা হচ্ছে আপনার কন্ট্রোলার একটি পোর্ট, অর্থাৎ এটার মাধ্যমে আপনি কানেক্ট করে আপনার রিমোটের মতো একটা আসবে, যেটা দিয়ে আপনি হচ্ছে রেকর্ড ইত্যাদি আপনি সেটিংস করতে পারবেন। তো এখানে কিন্তু কোনো মাইক্রোফোন পোর্ট থাকছে না, এটা দিয়ে ভিডিও রেকর্ড করতে পারবেন। আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলও ভিজিট করে দেখতে পারেন। আমার চ্যানেলে যতগুলো ভিডিও আছে সব কিন্তু আমি Canon 1200D camera দিয়ে রেকর্ড করেছি। এখন আমি এতে অডিও কিভাবে দেই সেটা হচ্ছে আমি আমার ফোনে মাইক্রোফোনটা কানেক্ট করে রাখি এবং হচ্ছে আমার ক্যামেরা দিয়ে আমি কিন্তু ভিডিও রেকর্ড করি। পরবর্তীতে আমি ভিডিও এডিটিং সফটওয়্যারে গিয়ে কিন্তু আমি আমার ভিডিওর সাথে অডিওটাকে অ্যাডজাস্ট করে ফেলি। তো আপনাদের সামনে আমি এখন কিছু ভিডিও ফুটেজ রাখছি। তো প্রথমে আমি আপনাদেরকে কিট লেন্সের কিছু ফুটেজ দেখাচ্ছি।
কিট লেন্সে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা ভিডিও রানিং অবস্থায় কিন্তু আমরা জুম ইন জুম আউটটা করতে পারছি স্বাভাবিকভাবেই। আর আমরা যদি এখানে খেয়াল করি কিট লেন্সের যে ভিডিও ফুটেজটা আছে সেটা কিন্তু সেই প্রাইম লেন্সের তুলনায়, অর্থাৎ আমরা ছবিতে যেমন দেখেছিলাম এখানেও কিন্তু অনেকটি ডিফারেন্স রয়েছে, যেখানে কালার ব্যালেন্সটা হচ্ছে শার্পনেসটা একটু হলেও কম। তবে আপনারা যদি এডিটিংয়ে দক্ষ হয়ে থাকেন তাহলে কিন্তু কিট লেন্সের ছবিও বা ভিডিও কিন্তু অনেক সুন্দর করা যায়। আর এখন আমি আপনাদেরকে প্রাইম লেন্সের ফুটেজ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা যে ইউটিউবে বা বর্তমান যে নাটকগুলো হয় একদম সেরকম কিন্তু ব্যাকগ্রাউন্ড পুরো ব্লার থাকে এবং হচ্ছে সাবজেক্ট একদম ফুল ফোকাসে থাকে। তো আপনারা কিন্তু অনেক সেটা দিয়ে যে কোনো শর্ট ফিল্ম করতে পারবেন। তবে এখানে আরেকটি কথা আছে, যেটি হচ্ছে এই ক্যামেরাতে কিন্তু ভিডিওর ক্ষেত্রে অটো ফোকাস নেই, অর্থাৎ আপনাকে কিন্তু ম্যানুয়ালি রিংটাকে ঘুরিয়ে আপনাকে ফোকাস করে রাখতে হবে এবং আপনাকে এটার জন্য একটি ট্রাইপডে আপনি যদি ক্যামেরাটাকে সেট করে রাখেন সেক্ষেত্রে বেস্ট হবে। দেখা গেল যে আপনি ট্রাইপডে সেট করে রেখেছেন, এরপরে হচ্ছে আপনার যারা শুটিংয়ে থাকবে তাদেরকে আপনি ফোকাস করে রেকর্ডিং করবেন, তারা সেখানে ডায়লগ দিবে বা অ্যাক্টিং করবে, তারপরে আপনি আপনার রেকর্ডিং আবার অফ করে দিবেন। অটো ফোকাসের ব্যাপারটা যেখানে খেয়াল করছেন সেটা হচ্ছে ধরুন একটা সাবজেক্ট আপনার হাঁটাহাঁটি করছে, আপনি সেটাকে মোবাইলের মতো তার সাথে পিছে পিছে হেঁটে বা ক্যামেরাটাকে নাড়িয়ে টাড়িয়ে যখন আপনি ভিডিও করবেন সেটা কিন্তু এই ক্যামেরা দিয়ে হবে না, ঠিক আছে? তো এটা হচ্ছে এই ক্যামেরাটা বেস্ট হচ্ছে ছবির জন্য এবং আপনার স্টিল ভিডিওর জন্য। যেমন আমার ভিডিওতে আমার চ্যানেলে যে ভিডিওগুলো করি সেটা কিন্তু হচ্ছে আমি ক্যামেরাটাকে আমার সামনে সেট করে রাখি এবং হচ্ছে আমি আমার একটা জায়গাতে আমি নির্দিষ্ট স্থানে বসে থাকি। তো এরকম যে শটগুলো আছে সেগুলো কিন্তু আপনি এটা দিয়ে অনায়াসে খুব সুন্দরভাবে রেকর্ড করতে পারবেন। তবে আপনি যদি মোবাইলের মতো ক্যামেরাটাকে এদিক সেদিক পজিশন করেন, এক রেকর্ডিংয়ে আপনি হাঁটেন, তো সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু অটো ফোকাস নেই। ক্যামেরার ভিডিও ফুটেজটা দেখে আশা করি আপনারা টুকটাক বুঝতে পেরেছেন। তো সর্বশেষ যদি বলি, Canon 1200D camera যদি আপনি নিতে চান সেক্ষেত্রে 10,000 টাকা দিয়ে ক্যামেরার বডিটি এবং হচ্ছে 8-9 হাজার টাকা দিয়ে একটি প্রাইম লেন্স যদি নিয়ে নেন তাহলে দেখা গেল যে 8,000 টাকার মধ্যে আপনারা একদম কমপ্লিট সেট আপ পেয়ে যাচ্ছেন। এবং এখানে কিন্তু দোকানদাররা আপনাকে কিন্তু ক্যামেরার bag, battery, charger, lens hood অনেক কিছু কিন্তু দিয়ে দেয়, সাথে ডাটা কেবল সহ আপনাকে কমপ্লিট একটা প্যাকেজ দিয়ে দিবে, একদম মেমোরি কার্ড সহই দিয়ে দেয়। আর আপনি যদি বাজেট কম থাকে তাহলে সেক্ষেত্রে আপনি একটি কিট লেন্সও নিয়ে নিতে পারেন, যেটা হচ্ছে আপনি 10,000 টাকার ক্যামেরা এবং হচ্ছে 4,000 টাকার কিট লেন্স দিলে আপনি কিন্তু আনুমানিক 14 থেকে 15,000 টাকার মধ্যে ক্যামেরাটি পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত ছিল ভিডিওটি, দেখাবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।